মতো অ্যাকশনে চলে গেছে, একদম মতো গিয়ে বলতেছে বহুদিন খাই না, খাইছে বহুদিন গণভবন, আজকে দুপুরে আমরা লাঞ্চ করব। করে নাই লাঞ্চ করে নাই? মুরগির রানগুলো যুবকরা খায় আর আহ কি মজা, কি স্বাদ পাই না। জুলুম টিকসই হয় না, জুলুম টিকে না। আজকেও যারা এদেশে যারা নেতৃত্ব দিচ্ছেন, শিক্ষা নেন, শিক্ষা নিন, জুলুম করবেন না, টেন্ডারবাজি করবেন না, চাঁদাবাজি করবেন না, জুলুম করবেন না, আপনার উপরও গজব নাযিল হবে। এগুলো বাদ দেন। আমি কিন্তু ইশারায় কথা বলছি, বুঝতেছেন তো? সব বোঝা যায় তো? বোঝা যায় তো? হ্যাঁ, শিক্ষা নিতে হবে। ভুল করবেন আপনিও সাইজ হবে। জনগণ যদি সচেতন হয়, বাঁচার কোনো উপায় নাই। এদেশের মানুষ খেপে না, খেপলে ছাড়ে না, ঠিক কিনা? রাস্তায় নেমেছে, বাস উলঙ্গ করে ছেড়েছে। সম্মানিত ভাইরা, তাহলে আমরা জুলুম করব না। শয়তানকে বলা হলো, তুমি কৃপণতা কোথায় নিয়ে যাচ্ছ? ধনীদের কাছে। কিসের কাছে? আচ্ছা, কৃপণ বেশি কারা হয় বলেন তো? ধনী ভাই। খুব টেনশন, ঘুম হয় না, গোটা রাত চলে যায়। বলে, এই আমার ট্রাকটা কোথায় রে, কোন জায়গায় আছে? ট্রাকের হিসাব, হোটেলের হিসাব, ফিলিং স্টেশনের হিসাব, ব্যাংকের হিসাব, এগুলো করতে করতে গোটা রাত চলে যায়, ঘুম নাই। চিন্তার ঠেলায় ডায়াবেটিস, খাইতে পারে না। এক কেজি আঙ্গুর সামনে নিয়ে এসে রেখে দেয়, একটা খায়া আর পারে না, আরেকটা খাইলেই ডায়াবেটিস বেড়ে যাবে, ইনসুলিন বেড়ে যাবে, কাম ইনসুলিন নিতে হবে, কাম সারা। একটা খায় আর ইতিমের মতো চায়া থাকে, হাইরে আমার কপাল রে, খাইতে পারলাম না। সম্মানিত ভাইরা, সুখ দেওয়ার মালিককে গরিব বেশি খায় না ধনী বেশি খায়? ভালো করে কোন, গরিব বেশি খায়। আচ্ছা, সন্তান কার বেশি? ধনী লোকের সন্তান বেশি না গরিব লোকের সন্তান বেশি? গরিবের সন্তানও বেশি। এই বছর বছর এক এই মাথায় একটা, ও মাথায় একটা। আর ধনীর বাচ্চা হয় 20 বছর পর। অনেক কষ্ট করে চেন্নাই যাওয়া লাগে, থাইল্যান্ড যাওয়া লাগে, সিঙ্গাপুর যাওয়া লাগে, সব কিছু যাইয়া টাইয়া শেষ বয়সে 20 বছরের মাথায় একটা বাচ্চা হয়, তাও একটা চোখ নাই, পা একটা টাকা, সিজার করা লাগে, কত কি লাগে। কিন্তু গরিবের বাচ্চা রংপুর চেনেই না, কি রংপুর চেনেই না। রান্না বান্না হতে হতে এইদিকে বাচ্চা হয়ে আসে, একসাথে তিনটা। আল্লাহু আকবার বলেন। বরকত দেওয়ার মালিককে বলেন, বরকত দেওয়ার মালিককে আল্লাহ।
আমার বন্ধুগণ, কৃপণ হবেন তো হেরে যাবেন। কৃপণতা দিয়ে দেয় শয়তান হলো ধনীদের মাঝে, এরপরে জুলুম দিয়ে দেয় শাসকদের মাঝে। এবার বলা হলো হিংসা নিয়ে যাচ্ছ কোথায়? হিংসা নিয়ে যাচ্ছি হলো জ্ঞানীদের মাঝে। কিসের মাঝে? জ্ঞানী, শিক্ষিত, বিসিএস, কামিল, হাফেজ, আলেম, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, যত শিক্ষিত সমাজ আছে সবার মধ্যে কি ঢুকায় দেয় শয়তান? হিংসা। এক ডাক্তারকে বলো, ওই ডাক্তারটা কেমন? তো গরু, ও চিকিৎসা বোঝে। আছে এরকম? আছে না? আছে না? আছে না? হ্যাঁ, থামেন, আমি তো আসতেছি লাইনে, বসে। আমি তো বাদ দিইনি, আমি কি আলেম হাফেজ বাদ দিছি? এখন বলতেছি লাইন আসতেছি তো। সম্মানিত ভাইরা, জ্ঞানী যারা জ্ঞানী, এক কথায় যারা জ্ঞানবান, ওদের মধ্যে শয়তান ঢুকায় দেওয়ার চেষ্টা করে কি বলেন তো? হিংসা। অমুক দলের নেতা, ওই দলের আবার আরেক নেতা, ওই নেতাটা কেমন? ওর নেতৃত্ব দেওয়ার কোন যোগ্যতা আছে? সব যোগ্যতা আমার মধ্যে আছে। হিংসা, জেলাসি, হাফেজ, আলেম। এক আলেমকে যদি বলা হয় ও আলেমটা কেমন, ও তো বুখারী শরীফ পড়তে পারে না। সম্মানিত বন্ধুগণ, আজকে যদি এই হিংসা যদি না থাকতো আমার দেশে, আমার দেশে মানবতার আবাদ নাই তো, আমার দেশে চলছে এখন হিংসার আবাদ। কিসের আবাদ? হিংসার আবাদ। গ্রামও ভালো নাই তো, ভালো করে চলবেন আপনি। আপনার ছেলে একটু শিক্ষিত হয়েছে, আপনার অবস্থা একটু ভালো, জমা জমি হয়তো 2, 4, 10 বিঘে একটু কেনা শুরু করছেন, আপনার জমি ও হিসাব করে কয় বিঘা হলো রাত্র ঘুম হয় না। আছে না নাই? আছে না নাই? হিংসা। এই হিংসা যার মধ্যে থাকবে সে ব্যক্তি জান্নাতের গন্ধ পাবে না। কৃপণতার সাথে হলো শয়তানের সম্পর্ক, জুলুমের সঙ্গে হচ্ছে শয়তানের সম্পর্ক। এগুলো যারা করবে তাদের জন্য লাভ না লস? আপনার লাভ না লস? লস। এগুলো কাজে যাওয়া যাবে না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান তোমার প্রকাশ্য দুশমন, শয়তান থেকে বাঁচার চেষ্টা করো। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়ান মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানান মুবিনা। জোরে বলুন আল্লাহু আকবার। কয় কাজে ক্ষতি? দুই হাতে কয় আঙ্গুল? কয় কাজে ক্ষতি? 10 কাজে। চলতেছে কয় নাম্বার? এক। শয়তানকে বন্ধু বানাবো আমরা? বন্ধু বানাবো আমরা? শয়তান সুদ চায় না যাকাত চায়? বলেন শয়তান কি চায়? তো আমার দেশে এরকম শয়তান নাই, আসতে কয় পীরগাছায় নাই। যারা সুদ চায় ওরা কি? আরো জোরে, আরো জোরে। কার এজেন্ট? শয়তানের এজেন্ট। সুদ হাজার বছর ওয়াজ করে সুদ বন্ধ করতে পারবেন না, হাজার বছর ওয়াজ করে পারবেন না বন্ধ করতে পারবেন। যদি সংসদে এমন কিছু লোক আপনি পাঠায় দেন যারা পরামর্শ করে বলবে সুদ শয়তানের কাজ, যাকাত আল্লাহর হুকুম, এটা জারি করো, এটা আইন পাশ করো, পাশ হয়ে যাবে। কি কথা কি বোঝা গেল? কথা কি ক্লিয়ার? ওয়াজ মাহফিল করে সুদ বন্ধ হয় না। আমার বন্ধুগণ, যে সুদের সর্বনিম্ন গুনাহ হলো নিজের মার সঙ্গে জেনা করা, সেই সুদটা আজকে অ্যাভেলেবল চলছে। মনে হয় পীরগাছায় সুদ নাই। ওঠে কেন লোকগুলো? এই সময় ওঠা মানে কি জানেন? যে উঠবে ভাববে ওটাই সুদ খায়। একটু টাইম অনুযায়ী তো ওঠা দরকার। হুজুর ওয়াজটা করে কোন সাবজেক্টে? আমি যে উঠে যাচ্ছি, হুজুর তো সন্দেহ করে বলতে পারে মানে ওই লোকটা মনে হয় সুদ খায়। একটু বসুন, বসলাম কতক্ষণ? একটু বসেন না। 50,000 বছর চলে যাবে হাসরের ময়দান, 50,000 বছর বিচার শুরু হবে না। ওই টাইমগুলো পার করতে হবে না, ধৈর্য আনতে হবে তো। মাহফিলে বসা আগে দরকার না ধৈর্য আগে দরকার? একটা লোক নড়বেন না। অর্থাৎ নামাজ যখন শুরু হয় আল্লাহু আকবার বলে যখন ইমাম নামাজ শুরু করে, এর মধ্যে যদি কোনো মুসল্লি দৌড়ায় উযু করে আবার আসে, নামাজ হবে? হবে না। মাহফিলে তো একটা সৌন্দর্য আছে, নাহমাদুহু দিয়ে শুরু হয়েছে, দোয়া দিয়ে শেষ হবে, কেউ উঠবো না এর মধ্যে। আল্লাহু আকবার। বসে মাহফিলের সৌন্দর্য রক্ষার দায়িত্ব একার না সবার? সবার। আজান হয়ে যাবে মাঝখানে, আজান হোক, আমরা আজান এর 15 মিনিট পরে আমার দেশে নামাজ হয়, সেখানে আমরা 25 মিনিট পরে নামাজ পড়ব। ঠিক আছে? জি ঠিক আছে না ইনশাআল্লাহ। এটা পরিস্থিতির কারণে হলো এটা, আমি আরো আগে উঠতে চেয়েছিলাম কিন্তু হয়নি। যাই হোক, 10টা বিষয় আজকে আমরা শিখে যাব। শয়তানকে আশেপাশে নিয়ে আসতে দেব না, সুদখোর ওর আশেপাশে যাব না আমরা। আসতে কয়, আসতে কয়। মদের বোতল আছে না নাই? মদ খাওয়া কি? মদ খাওয়া কি? রংপুরে কোনো মদের দোকান নাই? মদের দোকান আছে? দোকান যেহেতু আছে, কাস্টমার তো নাই। কাস্টমার কারা বলেন? কোন আলেমকে দেখেছেন সেখানে? মদের কাস্টমার তারাই যারা মদের লাইসেন্স দিয়েছে, মদের লাইসেন্স যারা দিয়েছে, ঠিক কিনা? দেশ এখন আমাদের বিজয় হয় নাই। যতক্ষণ না পর্যন্ত আমার দেশে মদের লাইসেন্স বন্ধ না হবে, বেশ্যাবৃত্তির লাইসেন্স বন্ধ না হবে, সুদের কারবার বন্ধ না হবে, অবাধ মেলামেশার জেনা ব্যভিচার বন্ধ না হবে, পর্দার বিধান জারি না হবে, নামাজ কায়েমের বিধান জারি না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলতেই থাকবে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আপনি মদের দোকান থুইয়া আপনি তাহাজ্জুদ করবেন, হ্যাঁ? আপনি সুদের কারবার থুইয়া আপনি হজ করতে যায় বলবেন আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ ঠেকা পড়ছে। আছে না নাই? কূপের ভিতরে বিড়াল পড়ে গেছে, পড়ে মারা গেছে। কূপের পানি এখন পাক না না পাক? না পাক। আপনি খাবেন কেমনে? বিড়াল তো মরে আছে। এখন এই কূপের পানি পরিষ্কার করার জন্য আগে পানি তোলা দরকার না মরা বিড়াল তোলা দরকার? সমাজে সুদের কারবার রাখবেন, মদের দোকান রাখবেন, বেশ্যাবৃত্তির লাইসেন্স রাখবেন, মেয়েদের পর্দার বিধান রাখবেন না, মেয়েরা উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরবে, আর পুরুষকে বলবেন খবরদার তাকাবি না, এটা হতে পারে না। আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই, কি দিয়া? আসতে বলবেন না, কি দিয়া? কোরআন দিয়া। রাসূল সমাজ গড়েছেন কি দিয়া? কোরআন দিয়া।
আমরা দেখলাম তো 53 বছর, 71 থেকে 2024, 53 বছর দেখেছি আমরা ক্ষমতার মসনদে যারা চলেছেন, কেউ থেকেছেন 25 বছর, কেউ থেকেছেন 16 বছর, কেউ থেকেছেন 9 বছর, কেউ মঈনুদ্দিন ফখরুদ্দিন এই গ্রুপগুলো কয়েক বছর। সব মুসলমান ছিল, সবার ধর্মের নাম ইসলাম থাকলেও ইসলাম দিয়ে তারা সমাজ রাষ্ট্র নির্মাণ করে নাই। অতএব সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। চান তো নাকি সবাই চান তো? আমরা এতক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব, কাজ করে যাব যতক্ষণ না দ্বীন ইসলাম না বিজয়ী হয়েছে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। শয়তানকে বন্ধু বানানো যাবে না। নাম্বার 1, জীবন বিধান, অন্য কোন বিধানকে গ্রহণ করা যাবে না। ইসলাম ছাড়া আরো বিধান দুনিয়াতে আছে না নাই? আমেরিকা কি ইসলাম দিয়ে চলে? ইউরোপ কি ইসলাম দিয়ে চলে? চীন কি ইসলাম দিয়ে চলে? ইন্ডিয়া কি ইসলাম দিয়ে চলে? বাংলাদেশ কি ইসলাম দিয়ে চলে? আসতে কয়, ইসলাম দিয়ে চলে? সত্যি বুঝতেছেন তো সবাই? বাংলাদেশ কি ইসলাম দিয়ে চলে? আমেরিকায় নামাজ আছে না নাই? আছে। বাংলাদেশে নামাজ আছে না নাই? আছে। আমেরিকায় নামাজ কি প্রতিষ্ঠা হয়েছে? না। বাংলাদেশে নামাজ কি প্রতিষ্ঠা হয়েছে? আমেরিকা মসজিদ বানাতে কি বাধা দেয়? না। ইউরোপ কি মসজিদ বানাতে বাধা দেয়? হাজার হাজার মসজিদ আছে ইউরোপে, ওরা মসজিদ বানাতে বাধা দেবে না, মসজিদ বানাও, কিন্তু নামাজ কায়েমে বাধা আছে না নাই? আমার দেশেও বাধা আছে না নাই? তাহলে ইউরোপ আর বাংলাদেশের মধ্যে তফাৎ কি? কথা কি বুঝতেছেন আপনারা? একটু কান লাগাতে হবে, দিনের বেলা মাহফিল তো, আমি একটু মানে কঠিন কথা বলেই বলতেছি যেন সবাই বুঝতে সক্ষম হন। রাতের বেলায় ওয়াজ হবে না, রাতের বেলা সবাই ঘুমায়, দিনের বেলা ভালো, আমি আলোচনা করেও মজা পাই, শুনেও মজা পাওয়া যায়, বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা ইসলামটাকে দেখতে চাই সকল বিধানের নিচে না উপরে? উপরে কি এমনি আসবে? তেল, তেল, সরিষার তেল আমরা সবাই চিনি না? পানির ভিতরে যদি আপনি তেল ঢেলে দেন, তেলটা নিচে থাকে না উপরে থাকে? কেন? পানিতে টিবল চাপলেই পানি পাওয়া যায়, কিন্তু এক ফোঁটা তেল বানাতে গেলে ঘানিতে ঘুরতে হয়, চেষ্টা করতে হয়, অনেক কিছু করে এরপরে তেল হয়। এই তেলটা পানির নিচে থাকে না কিসে, কোথা থাকে? উপরে ভাসতে থাকে। তো দুনিয়ার যত বিধান আছে, কোন বিধান ইসলামের উপরে থাকতে দেওয়া যাবে না।
সবার উপরে থাকবে কি? ইসলাম। এটি কি এমনি এমনি আসবে? না, এমনি এমনি এসেছে? নবীর দাঁত ভাঙছে না? ভাঙছে কিনা বলেন? নবীর দাঁত ভাঙলা মানে কি? নবীজির কোমর হেরে যাওয়া মানে কি? উহুদের ময়দানে দাঁত ভেঙেছেন। খন্দকের প্রান্ত কি বলে? হ্যাঁ, খন্দকের যুদ্ধে নবীজি কোদাল মারতে মারতে 4 দিন খাওয়া নাই, 4 দিন 4 রাত নবীজির কোমর কুঁজো হয়ে গেছে। মৃত্যুর দিন পর্যন্ত আমার নবীজি সোজা করে দাঁড়াতে পারেন নাই, তার বন, কোমরের বন বাঁকা হয়ে গেছে, পারেননি সোজা হয়ে দাঁড়াতে, দাঁত দুইটা ভেঙে গেছে। মক্কার মানুষ ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, তায়েফে মার খেয়েছে। শুধুমাত্র ইসলামকে সকল বিধানের উপরে বিজয়ী করার জন্য রাসূলের এই অবস্থা হয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাম্বার 2 ক্ষতিগ্রস্ত কারা হবে? ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। জীবন বিধান হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে ছেড়ে দিয়া যারা দুনিয়ার কোন দিনকে গ্রহণ করবে, দুনিয়ার কোন বিধানকে গ্রহণ করবে, আল্লাহ পাক বলছেন সে ব্যক্তি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সূরা আলে ইমরান আয়াত নম্বর 85। আমার বন্ধুগণ, এই দিনকে বিজয়ী করতে গিয়ে আমার নবীজির কত কষ্ট স্বীকার করতে হয়েছে। নবীজির মতো এমন একজন মহাশ্রেষ্ঠ মানুষ, একজন শ্রেষ্ঠ মানুষের জীবনে কি বিপদ আপদ তাকে স্পর্শ করেছে। মক্কার মাটিতে রাসূল মার খেয়েছেন, তায়েফের মাটিতে মার খেয়েছেন। আমার নবীজি 53 বছর বয়সে বিতাড়িত হলেন, ঘর বাড়ি ছাড়া হলেন। রাসূলের উপরে হত্যার হুমকি জারি করা হলো, হত্যার অর্ডার দেওয়া হলো। আমার নবীজি রাতের আধারে ঘর থেকে বের হলেন, কাবার দিকে বারবার তাকায় তাকায় চোখের পানি ফেলে ফেলে বলছেন, কাবারে থাকার বড় শখ ছিল, আমাকে থাকতে দিল না তোর প্রতিবেশী। মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। এক বছর লাগলো না, এক বছরের মাথায় ওই বাতিল গোষ্ঠী আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, দ্বীনকে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য তারা মক্কা থেকে রওনা করে কুরাইশরা মদিনার অদূরে চলে আসলো বদর নামক প্রান্তরে। বদরে চলে এসে যুদ্ধের প্রস্তুতি নেওয়া শুরু করে দিল। আমার নবীজির কানে সংবাদ চলে এসেছে। আমার নবীজি বলেন, সাহাবীরা, ইহুদিরা যোগসাজশ করেছে, মুনাফিকরা যোগসাজশ করে কুরাইশদেরকে বদর প্রান্তর পর্যন্ত নিয়ে চলে আসছে। সেই বদর প্রান্তরে কাফেরদের কুরাইশদের নেতৃত্ব দিয়েছে হলো বেয়াদব নেতা আবু জেহেল। 1000 সৈন্য, কয় হাজার সৈন্য বলেন? 1000 সৈন্য নিয়ে বদর প্রান্তরে তারা হাজির হয়েছে। আমার নবীজি দেশ ছেড়েছেন সবে মাত্র, কিচ্ছু নিয়ে আসতে পারেন নাই, হয়তো পান করার জন্য গ্লাস নিয়েছেন, সাথে সাথে একটা ব্যাগ নিয়েছেন। ঘোড়ার পিঠের পিঠে করে আমার নবীজি মক্কা থেকে মদিনায় শূন্য হাতে চলে এসেছেন। সব গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই। আমার নবীজি যখন বললেন, সাহাবীরা, আমি তোমাদেরকে এই রমজান মাসে তোমাদেরকে জানান দিচ্ছি, 16টা রোজা রেখেছ, ভালো কথা, আগামীকাল কিন্তু যুদ্ধের দিন, যুদ্ধে যেতে হবে, তোমরা যুদ্ধে যাবে কিনা বলো। সাহাবীরা বলছেন, হুজুর, প্রয়োজনে রোজা রেখে আমরা যুদ্ধ করে যাব। সুবহানাল্লাহ। কোন সাহাবী বললেন না, হুজুর রোজা আছে এই সময় কি যাওয়া যায়? হুজুর রোজা রেখে যুদ্ধে যায়। আমার রাসূল বললেন, না, রোজা তোমাকে রাখতে হবে না। ইন কুনতুম মারদা আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যদি সফরে থাকো, জিহাদের চাইতে বড় সফর আছে? বলেন, জিহাদের চাইতে বড় কঠিন কোন সফর আছে? সফরে যাচ্ছি আমরা, জিহাদে যাচ্ছি আমরা, রোজা আমরা পরে রাখতে পারবো। সাহাবীরা তাও রাজি হয় না। আমার নবীজি সবার সামনে দিনের বেলা গ্লাস হাতে নিয়ে পানি পান করে সবাইকে বলেন, আমি বিশ্বনবী পানি পান করে রোজা ভাঙলাম, তোমরা রোজা ভাঙো। আল্লাহু আকবার বলেন। জীবনের প্রথম রোজার মাস ছিল হলো ওই যুদ্ধের মাস। জীবনের প্রথম যে যুদ্ধ হয়েছে যে মাসে, সেটা হলো রমজান মাসে। 16টা রোজা রেখে 17তম রমজানের দিন আমার রাসূল রোজা ভাঙলেন এবং সবাইকে ভাঙ্গালেন জিহাদের জন্য। কিসের জন্য বলেন? কেন? ইসলাম টিকবে না দুনিয়ার আইন টিকবে? বলেন বলেন বলেন, কি টিকাতে হবে? ইসলাম। ইসলামকে বিজয়ী করতে হবে, দ্বীনকে বিজয়ী করতে হবে। আমার নবীজি সাহাবে কেরামকে নিয়ে রওনা করলেন। সৈনিক জড়ো করতে নিয়ে আমার নবীজি একটু হিমশিম খেলেন, সৈনিক নাই, ওরা 1000। আমার নবীজি সংগ্রহ করতে লাগলেন। তরবারি নাই, ঘোড়া নাই, যুদ্ধের সম্বল নাই। আমার নবীজি কিছু কিছু সাহাবীর হাতে খেজুর পাত, খেজুরের ডাল হাতের মধ্যে উঠায়া দিলেন। ছোট্ট দুইটা বাচ্চা, ছোট ছোট মানুষ, ফুটফুটে ফুটন্ত গোলাপ, দৌড় মেরে মেরে নবীর কাছে এসে এসে বসে পড়ছে নবীজির কোলে। নবীজি বলছেন, সাহাবীরা কি বলতে চাও বলো, মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা কি বলতে চাও বলো। দুজন সাহাবী একসঙ্গে বলছে, হুজুর, যোদ্ধার নাকি সংকট হয়েছে, যোদ্ধা নাকি নাই, মুজাহিদ নাকি লাগবে, যদি অনুমতি দিতেন আমরা মদিনার অমুকের ছেলে আফরার ছেলে দুজনে যুদ্ধে যেতে চাই। আমার নবীজি মুসকি হাসি মেরে বললেন, কেমন করে পারমিশন দেব? তোমাদের তো বয়স হয় নাই, ফিটনেস নাই, তোমাদের হাতের কোনো বল নাই, বাহু বল নাই, তরবারি ধরবে কেমনে? তোমার অনুমতি দেওয়া যাবে না। বড়জন বলে, হুজুর ও আমার চাইতে লম্বায় ছোট, বয়সে ছোট, অন্তত আপনি আমাকে পারমিশন দিয়ে দেন, আমি ওর চাইতে শক্তি বেশি রাখি। ছোটজন বলে, হুজুর ওকে যদি পারমিশন দেন আমাকে পারমিশন দিতেই হবে, কারণ ও শুধু লম্বায় বড় কিন্তু গায়ের জোর আমার বেশি। সুবহানাল্লাহ বলবেন না? বিজয়ের জন্য ঈমান দরকার না শক্তি দরকার? বলেন বলেন, বিজয়ের জন্য ঈমান দরকার না শক্তি দরকার? ঈমান, ঈমান, ঈমান দরকার। সংখ্যা দরকার না ঈমান দরকার? ঈমান দরকার। আমার নবীজি এবার বললেন, তাহলে আমি কাকে অনুমতি দেব? হুজুর দুজনকে অনুমতি দিয়ে দেন, নচেত মারামারি দুজনকে লাগায় দেন। আমার নবীজি মুসকি হাসি মেরে দুজনকে কুস্তি লাগায় দিলেন। বড়জন ছোটজনকে নিচে ফেলে দেয় বারবার। ছোটজন বড় ভাইয়ের কানের মধ্যে মুখ ঢোকায় বলে, ভাই তুই এরকম প্রতারক কেন? তুই কি একা যাবি নাকি? আমার কি যাওয়ার শখ হয় না? একসঙ্গে খাই ঘুমাই, একসঙ্গে খেলাধুলা করে, তোর গায়ের শক্তি একটু কমায় দে। বড় ভাই ইচ্ছা করে নিচে পড়ে গেল, ছোট ভাই বুকের উপর উঠলো। রসুলকে লক্ষ্য করে বলছেন, হুজুর দেখেন কেমনে হারায় দিলাম। রসুল মুসকে মুসকে হাসি মারলেন। দুটা বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে একদিকে হাসতেছেন, আরেকদিকে কান্নায় ভেঙে পড়ে বলছে, আল্লাহ এই ছোট্ট দুইটা বাচ্চার গায়ের জোর নাই, কিন্তু ইমানের জোর আছে। পারমিশন দিয়ে দিলাম। দুজন অনুমতি পেয়ে গেছে। 313 জন সাহাবীর মধ্যে এই দুজন ছোট্ট বাচ্চা যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছে। আমার নবীজি যুদ্ধ লাগার কিছু আগে তিনি তেজোদ্দীপ্ত ভাষণ দিলেন। সেনাবাহিনী প্রধান চিফ ইন কমান্ডার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্নিঝরা বক্তব্য দিয়ে তিনি বললেন, সাহাবীরা শোনো, আজকের যে বদর প্রান্তরে এসেছো তোমরা, তোমরা কি জানো যুদ্ধের ময়দানে তোমরা যখন মোকাবেলা করতে যাবে বাতিলদের, চোখের সামনে কিন্তু বাপ পড়ে যাবে, চোখের সামনে কিন্তু ভাই পড়ে যাবে, চোখের সামনে কিন্তু ছেলে পড়ে যাবে, চোখের সামনে কিন্তু জামাই পড়ে যাবে, যুদ্ধ করতে পারবা নাকি? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সব ছেড়ে, মক্কা ছেড়ে সব ছেড়ে মদিনায় চলে আসছে আপনার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। আজকে আমরা বাপকে বাপ মনে করব না, বাপকে মনে করব তারা ইসলামের দুশমন। জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তা করুন, যুদ্ধ করা যায় কিন্তু বাপের বিরুদ্ধে সহজ না কঠিন? কঠিন। বদর যুদ্ধের ময়দানে সাহাবীরা যুদ্ধ শুরু করে দিলেন। উবাইদ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে পেলেন নিজের বাবা তার চোখের সামনে ধরা পড়ে গেছে, আস্তে করে তিনি তরবারি গুটায় নিয়ে ব্যাক করলেন। ব্যাক করার সঙ্গে সঙ্গে মনে মনে চিন্তা করলেন, আহারে, আমি আমার বাপকে বাপ মনে করে ছেড়ে দিলাম, কিন্তু সে যে ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন না। আজকে আমি বাপকে ছেড়ে দেবো, কাল কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে। আবার ইউটার্ন করলেন, তরবারি কোষমুক্ত করে সামনাসামনি দাঁড়িয়ে বাপকে বাপ না মনে করে শিরকের প্রতীক মনে করে গর্দান বরাবর মেরে দিলেন। মস্তক ছিটকে পড়ে গেল। যুদ্ধের বিজয়ী হওয়ার পর সবার মুখে চোখে আনন্দের চেহারা, কিন্তু ওবায়দার মুখটা কালো হয়ে আছে। ওবায়দা ঝরঝর করে তার চোখে পানি পড়তেছে। বলা হলো, ওবায়দা কান্দে কেন, কি হয়েছে হুজুর? ওবায়দা আজকে তার বাপকে হারিয়েছে। তোমরা কে তার বাপকে মেরেছে? হুজুর কেউ মারে নাই, ওবায়দা নিজেই তার বাপকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমার নবীজি দুটো হাত আগায় দিয়ে বললেন, ওবায়দা, আজকে তুমি যা করেছো তোমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একটু কান লাগান। ওই যুদ্ধের ময়দানে এই ছোট্ট দুইটা বাচ্চা শেষ কাতারে নয়, প্রথম কাতারে দাঁড়ায় গেছে দিনকে বিজয়ী করার জন্য। এক সাহাবীকে ডাক দিয়ে বলে, সাহাবী, ও চাচা, আবু জেহেল কই? সাহাবী বলছে, আবু জেহেল দিয়ে কি করবা? শুনেছি আবু জেহেল নাকি রাসূলকে দারুণ কষ্ট দিত। আমরা আজকে কারো বিরুদ্ধে যুদ্ধ করতে আসি না, আজকে যুদ্ধ করতে আসছে হলো আবু জেহেলকে দুনিয়া থেকে খতম করার জন্য। ছোট্ট মানুষ, কিন্তু তার শিকারটা ছোট না বড়? বড়। সঙ্গে সঙ্গে সেই সাহাবী বলে ফেলেন, ওই যে ঘোড়ার পিঠে দুই পা ছেড়ে দিয়ে বসে আছে, চতুর্দিকে সৈন্য তাকে পাহারা দিতেছে, শুধু চিনায় দিতে দেরি হয়েছে, যেতে দেরি হয় নাই। সিংহের মতো গর্জন দিয়ে দৌড় মেরে চলে গেছে ছোট্ট দুইটা সাহাবী। দুই পাশে দুজন দাঁড়ায় গেছে, কেউ টের পায় নাই। ছোট্ট তরবারি দিয়া সজোরে দুজন মিলে একসঙ্গে দুজন আবু জেহেলের দুইটা পা আঘাত করেছে। আবু জেহেল ওই যে ঘোড়ার পিঠ থেকে ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে। কোমর সোজা করে আবু জেহেল আর দ্বিতীয়বারের মতো দাঁড়াতে পারে নাই। কিন্তু ফলাফল এইদিকে কি হলো? বড় ভাইকে ধরে ফেললো মুআজ, বড় ভাইকে তারা অ্যাটাক করে ফেললো। পিছন দিক থেকে এক কাফের এসে তার ডান হাতে মেরে দিল, তরবারি সহ ছিটকে পড়ে গেছে। এক আঘাতে তার ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলতেছিল। দৌড় মেরে গিয়ে বাম হাতে তরবারি তুলে নিলেন। যুদ্ধ থামালেন না, যুদ্ধ চালাচ্ছেন ওইভাবে। রক্তগুলো গড়ে গড়ে পরে হাতটা ঝুলতেছে চামড়ার সাথে।
বাম হাতে যুদ্ধ চালাচ্ছেন, তরবারি চালাচ্ছেন, ডান হাত বারবার বাম হাতে এসে ধাক্কা খায়, ডিস্টার্ব হচ্ছে মনে করে ওই যুদ্ধ করার মধ্য দিয়ে এক পর্যায়ে ফাঁকির এক ফাঁকিতে করলেন কি, ওই ডান হাতের ঝুলন্ত হাতটা বাম পায়ের নিচে রেখে এমন জোরে টান মারলেন, হাতটা ছিটকে পড়ে গেল। বাম হাতে যুদ্ধ চালালেন, বাম হাতে পেছন দিকে আরেকজন শত্রু এসে তার বাম পায়ে আঘাত, বাম হাতে আঘাত করলো, বাম হাতটাও ছিটকে পড়ে গেল। দুইটা হাতই নাই, যুদ্ধ করবেন কেমনে? চোখের সামনে আরেকজন কাফের এসে তরবারি দিয়ে তার গর্দান বরাবর মেরে দিল, মস্তকটা ছিটকে পড়ে গেল। বড় ভাই মুআজ দুনিয়া থেকে বিদায় নিয়ে দুনিয়াবাসীকে বুঝায় দেন, ও দুনিয়াবাসী, এই দুনিয়াতে ইসলাম বিজয়ের জন্য হাসি মুখে জীবনটা এমন করেই দিতে হয়। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা জীবন দেব কার পথে? আসতে বলবেন না, কার পথে? আল্লাহর পথে। সেই যুদ্ধের ময়দানে।